Hey guys, welcome back to my channel. So দেখো আবার চলে আসলাম। গুড ইভিনিং সবাইকে। তো সন্ধেবেলা চলে আসলাম আজকে ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা একটু অন্যরকম, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কেউ কিন্তু কোনো স্কিপ করবে না। আমার ভিডিও কিন্তু তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কিন্তু কেউ কিন্তু স্কিপ করবে না। আর যদি না দেখো তাহলে কিন্তু আরই আরই আরই। ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিও হচ্ছে গিয়ে আবার তোমাদেরকে কোশ্চেন করতে চলে এসেছি। মজার মজার কোশ্চেন করবো। ছেলেটা কোথায় গেল দেখো। মজার মজার এত কোশ্চেন করব বন্ধুরা, তোমাদের আশা করছি সবারই কোশ্চেনটা ভালো লাগবে শুনতে, কিন্তু অ্যান্সারটা পারবে কিনা সেটা আমি বলতে পারবো না। যদি অ্যান্সারটা জানার থাকে বলে দিও। কেউ কিছু বাজে কমেন্ট করবে না কিন্তু, আগে থাকতে বলছি। আগে মগজে ভালো মতো কোশ্চেনটা ঢুকাবে যে আমি কি কোশ্চেন করলাম, তারপরে অ্যান্সারটা দিও। সো ফার্স্ট কোশ্চেন হলো, দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার। হ্যাঁ, দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার। দাদা কি বারবার দেয়? হ্যাঁ, না সরি, বৌদি কি বারবার দেয়? 2 নম্বর কোশ্চেন হচ্ছে, কোন জিনিস যত টানবে তত কমবে? কোন জিনিস যত টানবে তত কমবে কি? 3 নম্বর কোশ্চেন, মুখের কাছে পেলে তুমি খাও আমি খাই, খেয়ে শুধু মন ভরে পেট ভরে না ভাই। মুখের কাছে পেলে কি খেলে মন ভরে পেট ভরে না? তাড়াতাড়ি অ্যান্সারগুলো বলো। তারপরে 4 নম্বর কোশ্চেন, চিত কইরা ফেলে উভুর কইরা করে, এমন করা করে করার চোটে গয়না শুদ্ধ নড়ে। চিত কইরা ফেললে কি নড়ে? চিত কইরা কোন জিনিস করলে নড়ে? বলো। তারপরে 5 নম্বর কোশ্চেন, ভগবানের এমনই ভুল মাথা থাকতেও তলায় চুল। বলো বলো তাড়াতাড়ি। ভগবানের এমনই ভুল মাথা থাকতেও তলায় চুল, তলায় কি চুল হয়? হ্যাঁ তাড়াতাড়ি বলো। চলায় চলাই বলে কেন, তলায় কি চুল হয়? তাড়াতাড়ি অ্যান্সারটা বলো। তারপরে হচ্ছে 6 নম্বর কোশ্চেন হচ্ছে, একটুখানি ডালে কেষ্ট ঠাকুর দোলে। তাড়াতাড়ি বলো, একটুখানি কি দুটো দোলে? ডালটা হচ্ছে একটুখানি, কিন্তু যেই ডালে যে দুলছে দুটো বড় বড়, কি ডালে কি বড় বড় দোলে, দোল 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 দোল, কি দোলে? তাড়াতাড়ি বলো। আমি কিন্তু প্রত্যেকটার যেন অ্যান্সার যেন পাই, একটাও যেন বন্ধ না হোক। যাই হোক, এই কটাই কোশ্চেন বলি কেন, এই কটাই কোশ্চেন করলাম। এই সব কটার কোশ্চেন তাড়াতাড়ি আমার কমেন্ট বক্সে দিয়ে দাও। আর বেশি কিছু বলতে চাই না, আবার পরে ভিডিওতে আবার কোশ্চেন করতে আসবো। সো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর তাড়াতাড়ি মগজে ঢুকিয়ে নাও, তাড়াতাড়ি অ্যান্সার চাই আমার, আমি সবাইকে রিপ্লাই করব, তাড়াতাড়ি দিয়ে দাও। Bye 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 bye.